আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ইন্নাল হামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই ভালো আছেন? আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি হলো স্বামীকে স্ত্রীর প্রতি আকৃষ্ট করার বশীকরণ। তো ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলবো, যারা এখনও আমার ভিডিওগুলোতে লাইক করে নাই, আমার ভিডিওগুলোতে লাইক করে দিবেন। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়, আপনি দেখতে পারেন। পাশে থাকা শেয়ার বাটনটি চাপিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, যেন বন্ধুরাও দেখতে পারে এবং দেখে উপকৃত হতে পারে। তো বন্ধুগণ, যে ভিডিওটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম, ভিডিওটি যদি স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা না হয়, অর্থাৎ অমিল থাকে, যেমন স্বামীর কথা স্ত্রী শুনতে পারে না, অথবা স্বামী স্ত্রীকে পছন্দ করে না, কিংবা উভয়ের মধ্যে ঝগড়া বিবাদ লাগিয়েই থাকে, অথবা সুন্দর স্ত্রী ঘরে থাকিতে তাহার প্রতি নজর না দিয়া অন্য নারীকে নিয়ে আমোদ ফুর্তি করে, কিংবা পরকীয়া করে, খারাপ জায়গায় যাতায়াত করে, তবে এই অবস্থায় এই নকশাটা লিখিয়া স্ত্রীর সঙ্গে ধারণ করবে। আল্লাহর রহমতে এই তাবিজের উসিলায় তার স্বামী আর কখনোই এরকম খারাপ কাজ করবে না, তার স্ত্রীর সাথে ঝগড়া বিবাদ করবে না, তার স্ত্রীর কথা সবসময় শুনবে, খারাপ জায়গায় যাবে না। ইনশাআল্লাহ আপনারা যদি তদবির নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আল্লাহর রহমতে আমি তদবির করলে আপনারা ফল পাবেন ইনশাআল্লাহ। এগুলা খুব পরীক্ষিত তদবির, পরীক্ষিত আমল। আমার অনেক রুগী দিয়েছি, অনেক রুগী ফল পেয়েছে ইনশাআল্লাহ। ফল পাওয়ার পরে আপনাদের সামনে শেয়ার করছি। যদি আপনাদের লাগে যোগাযোগ করবেন, আল্লাহর রহমতে তদবির করব ইনশাআল্লাহ, ফল পাবেন। যদি আপনারা নিজেরা তদবির করতে চান, কিভাবে করবেন ওই নিয়ম বলে দিব, ওই নিয়ম অনুযায়ী কাজ করবেন, ইনশাআল্লাহ আপনিও ফল পাবেন।
নিয়মটি হলো, সর্বপ্রথম আপনাকে পাক পবিত্র হয়ে মাগরিবের নামাজের পরে মাগরিব এবং এশারের মধ্যখান সময়ে আপনি 1001 বার দুরূদ শরীফ পাঠ করে 41 বার সূরা ফাতিহা অর্থাৎ আলহামদু শরীফ আউযু বিসমিল্লাহ সহকারে পাঠ করবেন। পাঠ করার পরে আপনি এই নকশাটা লিখবেন। এই নকশাটা লেখার পরে আপনি এই নকশাটা লিখতে হবে জাফরান 1 নম্বর কালি দ্বারা। 1 নম্বর কালি দ্বারা নকশাটা লেখার পরে আপনি তারপরে 41 বার সূরা ফাতিহা পাঠ করবেন, তারপরে 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন। পাঠ করার পরে আপনি এই নকশার উপরে ফু দিবেন। ফু দেওয়ার পরে আপনি এই নকশাটা ব্যবহার করবেন। ইনশাআল্লাহ আপনার স্বামী আপনার অনুগত হয়ে থাকবে, আপনার কথা মতো চলবে, আপনার কথার বাইরে কোথাও যাবে না, আপনি যা বলবেন সে তাই শুনতে বাধ্য হবে ইনশাআল্লাহ। তো যদি আপনারা নিজেরাই তদবির করেন, এই তদবির লেখেন, তো এই তাবিজের মক্কেল থেকে আগে অনুমতি নিয়ে নিতে হবে। আপনি যদি অনুমতি না নিয়ে আপনি কাজ করেন কোনো ফল পাবেন না। অনুমতি নিয়ে কাজ করবেন ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই ফল পাবেন, 100-তে 100 গ্যারান্টি ইনশাআল্লাহ। তো আজকে ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।